আমি চাচ্ছি এক প্রবাসীর ভালোবাসতে কি এক প্রবাসীকে বিয়ে করার জন্য। কিন্তু আমি বিয়ে করে অবশ্যই সেই প্রবাসীর সাথে প্রবাসে চলে যাব। কেন তার সাথে আমি যেয়েও আমি নিজেও ইনকাম করব। কেন তার জন্য তার শরীর একটা জিনিস চিন্তা ভাবনা হবে। কেন তারা আমার জন্য আমাদের জন্য অনেক কিছু করে একটা প্রবাসী যারা থাকে তারা। তো আমি চাচ্ছি তাদেরকে সাহায্য করার জন্য। কেন আমিও যদি তাদের সাথে যদি কাজ করি, কি তাদের সাথে যদি থেকে যদি জব করি তাহলে তাদের একটু ভালো হবে। কেন একটু সুবিধা হবে আয় উন্নতি করার জন্য। আর অবশ্যই যারা প্রবাসে থাকেন তারা আমাকে একটু দেখবেন। তো দেখে যদি কাউকে যদি আমাকে যদি ভালো যদি লাগে কারোর, তাহলে আমার শেয়ার অপশনে ঢুকবেন। শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, সেইখানে আমাকে ফোন দিবেন অবশ্যই। কেউই ভুলবেন না মনে করে। কেউ ভিডিও কল দিবেন, কেউ অডিও কল দিবেন। তাতে কোনো সমস্যা নেই। কিন্তু হ্যাঁ, থাকতে হবে একমাত্র প্রবাসী। কেন যারা প্রবাসী থাকে আমি চাচ্ছি তাদেরকে মানে তাদের সাথে কথা বলতে। আর যারা প্রবাসী আছেন, যারা আমাকে ভালো লাগে, আমাকে যে বিয়ে করবেন তাহলে একটা কাজ করবেন, আমার শেয়ার অপশনে ক্লিক করবেন, শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, সেইখানে আমার সাথে যোগাযোগ করবেন। হয়তোবা আমার পাসপোর্ট করা নেই, কিন্তু আমি পাসপোর্ট করব। ও আমাকে যে ভিসা দিবেন, তো ভিসার সাথে, সাথে আমাকে টিকিট দিবেন। আর অবশ্যই সেইখানে আমি আপনার সাথে চলে যাব। কিন্তু বিনিময় আমি আপনার কাছে শুধু একটা জিনিসই চাবো, আমাকে বাইরে নেওয়ার জন্য। আমি প্রবাসে যেতে চাই। আর যারা প্রবাসে আছেন তারা যা চাবেন আমার কাছে তাই পেয়ে যাবেন। কেন আমি শুধু এখানে আসছি প্রবাসীদের দেওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য না। হ্যাঁ, নেওয়ার জন্য আসছি, কেন না? আমি নেওয়ার জন্য শুধু ভিসার টিকিট নেওয়ার জন্য আসছি। তো এইখানে যারা প্রবাসী আছেন, যারা প্রবাসে থাকেন, আমি জানি তারা অনেকটাই কষ্ট করেন যারা প্রবাসে আছেন। দেখেন দিন শেষে যখন বাসায় যখন আসেন, বাসায়ও আপনার কাজ করতে হয়। সেক্ষেত্রে থিকা আমি যদি আপনার সাথে যদি থাকি তাহলে সেই কাজটা আমি করে রাখবো। আর আমি করলে বাদে আপনার জন্য একটু মানে আপনার সমস্যাটা একটু সমাধান হবে। কেন আপনি কাজে থেকে এসে আপনাকে আর কোনো কাজ করতে হলো না। কেন সেই কাজটা আপনার কাজটা আমিই করে রাখলাম। আবার রাত্রে কি করলাম, আপনার হাত পা গুলো একটু ম্যাসেজ করে দিলাম, কি আপনাকে একটু টেক কেয়ার করলাম। তাহলে সেটাতে আপনারও ভালো লাগবে কি আমারও ভালো লাগবে। যখন একটা ছেলে মানুষ যখন কাজ করে যখন আসে তখন শরীরটা একদম ক্লান্ত লাগে। আর তখন ওই সময়তে একটা মানুষ যদি পাশে যদি থাকে তাহলে তাদের অবশ্যই একটু ভালো লাগে। আর ভালো লাগাতে গেলে তো আমার মতন একটা সুন্দরীকে অবশ্যই তো দরকার। তাহলে কেউই ভুলবেন না। মনে করে সবাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর ইমো নাম্বারটা শেয়ার অপশন থেকে নিয়ে নিবেন। আর যারা আমাকে বেশি লাইক করবেন ও শেয়ার করবেন, কপি লিংক করবেন, তারাই কিন্তু খুব তাড়াতাড়ি আমার নাম্বারটা পেয়ে যাবেন। কিন্তু কেউই কিন্তু ভুলবেন না। আগে কিন্তু আইডিটাকে ফলো দিয়ে তারপর কিন্তু শেয়ার অপশনে থেকে কিন্তু নাম্বার নিতে হবে। আর ভিডিওটা আপনি যেমন দেখবেন আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। কিন্তু এটাই হচ্ছে আমার কথা। আরেকটা কথা কেউই ভুলবেন না। কেন আমি কিন্তু একটাই ছেলে চাই, সেটা হচ্ছে এক প্রবাসী ছেলে। আর ১০ জনের মধ্যে তাকে একজন হতে হবে। হুম?
তো আমি তাকে ভালোবাসতে চাই, সে আমাকে ভালোবাসবে। বিনিময় বোঝেনই তো কি আর হবে। যাই হবে সেটা অন্ধকারে হবে। কিন্তু কখনো জ্যোৎস্নাতে কিছু হবে না। আর যদি এমন যদি কেউ যদি থাকেন তাহলে খুব তাড়াতাড়ি ভিসার টিকিটের ব্যবস্থা আমাকে খুব তাড়াতাড়ি করে দেন। আমিও দৌড়িয়ে আপনার কাছে চলে যাব।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে সুমি।
হুম, বাড়ি কোথায় বললেন?
হুম।
দিনাজপুর না?
বাড়ি কোথায় জানি?
দিনাজপুরে বলছিলেন।
দিনাজপুর। হ্যাঁ, আমার বাসা হচ্ছে দিনাজপুর।
আর বর্তমানে থাকেন কোথায়?
আমি বর্তমানে এখন দিনাজপুরে আছি। হ্যাঁ, দিনাজপুর থেকে আমি চাচ্ছি প্রবাসে যাওয়ার জন্য।
দিনাজপুরে আছেন প্রবাসে যাওয়ার জন্য।
হুম।
তো হঠাৎ এত দেশে ছেলে থাকতে প্রবাসী কেন?
দেশের ছেলেদের কথা আর কি কমু, দুঃখের বিষয়। দেশের ছেলেরা শুধু হচ্ছে আপনার কোথায় আড্ডা দিবে, কোথায় মেয়ে আছে, মেয়েদেরকে নিয়ে ফুচকা খেতে যাবে, মেয়েদেরকে নিয়ে ওই তো ইয়ে যাবে, ঘুরতে যাবে।
<clears throat>
তো এখন এগুলো তো কোনো প্রবাসী ছেলে তো করে না। প্রবাসী ছেলে একটা চিন্তাই করে, ঘরে আমার বউ আছে, ঘরে আমার মেয়ে আছে, ঘরে আমার মা আছে, তাদেরকে ভালো রাখার জন্য। আর ভালো রাখতে গেলে অবশ্যই তাহলে কি করতে হবে? ভালো থাকতে গেলে তাহলে একটা প্রবাসী ছেলেকে বিয়ে করতে হবে। আর আমিও চাই একটা প্রবাসী ছেলেকে বিয়ে করতে।
হুম, তাই।
হুম, ভালো থাকার জন্য আমি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমি আছি, আমার ভাই আছে, মা আছে, বোন আছে, বাবা আছে।
শুনলাম প্রবাসীরা নাকি সোনা দেয়।
প্রবাসীরা শুধু সোনা দেয় না, আরো অনেক কিছু দেয় সোনার সাথে সাথে।
কি কি দেয়?
সোনার সাথে সাথে চুড়ি দেয়, তারপরে ফিতা দেয়, থ্রি পিস দেয়, শাড়ি দেয়, গয়না দেয়, অনেক কিছুই দেয়। আবার সাথে সাথে মাস শেষ হলে মোটা অঙ্কের টাকাও দেয়।
তাই আপনি এই জন্য প্রবাসী চাচ্ছেন?
এর জন্য প্রবাসী চাচ্ছি। আর প্রবাসীর ওই যে মেশিনটা অনেকটা শক্ত। কেন তারা তো সহজে তো কারোর সাথে তো কিছু তো করে না। কেন যদিও করে সেটা হচ্ছে ২-৩ বছর পর পর। কেন তাদের মেশিনটা একটু শক্ত থাকবে। আর একটু থাকবে, সময় থাকবে। আর কিছু কিছু মেশিনে আছে, মেশিন ওই স্টার্ট দেওয়ার আগে মেশিন ইঞ্জিন শেষ হয়ে যায়।
হুম, খাইতে দেয় মোবিল শেষ।
হুম।
হুম। <clears throat> আপনি কত সময় পারবেন?
আমি তো সময় তো আপনার ১.৫-২ ঘণ্টা পারব।
১-২ ঘণ্টা বলেন কি?
হুম। কেন দেখে বুঝতেছেন না ১.৫-২ ঘণ্টা পারব না কয় ঘণ্টা পারব? এরকম কত মেশিন দেখেছি বাংলাদেশ, এর জন্যই তো এখন প্রবাসী ছেলেদেরকে খুঁজি।
এর আগেও টেস্ট করেছিলেন?
এর আগে বেশি হয় নাই, কিন্তু মোটামুটি ৪-৫ টা হইছে।
মোটামুটি ৪-৫টা হয়ে গেছে।
হুম।
বলেন কি? কীভাবে সম্ভব?
কীভাবে? এই তো ডাইকা ডাইকে মানে নিত। নেওয়ার পরে বলতো প্রবাসে পাঠাইবো, কিন্তু আর প্রবাসে পাঠাইতো না। কিন্তু ওই তো কাম শেষ, কইতো তুমি এখন বাড়ি যাও। কিছু টাকা ধরাই দিত। আমি তো আর টাকার পাগল না। কিন্তু আমি তো যাওয়ার পাগল প্রবাসে। কিন্তু এখন আমার এই সুযোগটা নিয়ে তো আমার এই দুর্বল সুযোগটা নিয়ে তো আমার তো সবাই আঘাত করছে। কিন্তু আমি তো আর এটা চাইনি। আমি তো চাইছিলাম, আমি তো তাদের সাথে এই কাজটা করছি শুধু প্রবাসে যাওয়ার জন্য।
কিন্তু আমি তো আর তাদের সাথে ইচ্ছা করে তো কিছু করিনি। কিন্তু এখন যারাই করবেন তারা আমাকে কেউই মিথ্যা আশ্বাস দিবেন না। যারা আশ্বাস দিবেন সেটা সত্যিকার আশ্বাস দিবেন। হ্যাঁ, আমাকে প্রবাসী নিতে পারবেন। যদি এমন কোনো মানুষ যদি থাকেন তাহলে আমার সাথে প্লিজ যোগাযোগ করবেন। আর যদি না থাকেন তাহলে সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন ও কপি লিংক করে দিবেন। তাহলে অন্যজনে দেখার জন্য সুযোগ পাবে। আর এই কাজটা কেউই করবেন না।
প্রবাসে কোন দেশে যেতে ইচ্ছুক?
প্রবাসে যেতে যাচ্ছি দুবাইতে।
দুবাই।
হুম।
দুবাইতে কি সাঁতার কাটবেন?
দুবাইতে তো অনেক তো নদী আছে আর অনেক পানি আছে। ওইখানে সাঁতার কাটতে ভালোই লাগবে। এত খারাপ লাগবে না।
সাঁতার?
কেন ওইখানে খালি মানুষ খালি সাঁতারই কাটে, সাঁতারই কাটে।
আপনার নদীতে পানি নেই?
আমার নদীতে পানি আছে কিন্তু সাঁতার কাটার মানুষ নাই।
এই জন্য প্রবাসে যেতে চান, প্রবাসী দরকার।
হুম, এর জন্য প্রবাসে যেতে চাই। কেন প্রবাসীতে অনেক, অনেক, অনেক বিভিন্ন যে মানে বিভিন্ন যেতে মানুষ আছে।
প্রবাসীর যে ওয়েট আপনি নিতে পারবেন?
নিতে না পারলেও তুই তো নিতে হবে। কেন নিতে তো হবেই, তাই না? কেন এখন নেয়ার জন্য অনেক কিছু আছে। অনেক পদের জিনিস আছে। সেগুলো না হলে নিয়ে যাব সাথে করে। পরে ওই তো সুযোগ বুঝে কাজে লাগাবো।
বাঙালিদেরটা তো ছোট মরিচ, কিন্তু ঝাল বেশি, কিন্তু ওইটা তো
বাংলাদেশেরটা ছোট মরিচের ঝাল বেশি, এইটা আমি মানি না। কিন্তু বাংলাদেশেরটাই ছোট মরিচের ঝাল নাই। কিন্তু ওই তো বাইরের ছোট মরিচের ঝাল আছে। আমাগো বাংলাদেশের মানুষের তো ছোট মরিচ ঠিক আছে, কিন্তু ছোট জায়গায় আবার বড় মরিচ আছে।
বাইরে তো ছোট মরিচ না,
কিন্তু বড় মরিচে কোনো ঝাল নাই।
কিন্তু বড় মরিচ আপনি নিতে পারবেন নাকি?
বড় মরিচে তো ঝালই নাই, নিবো আবার কেমনে?
তাই?
কিন্তু যেটা ছোট্ট ছোট ওইটাতে ঝাল আছে।
আচ্ছা আমরা
আর যেটা কি ছোট একটু ই না, কি জানি বলে? যেটা ছোট ওইটার মধ্যে আবার কি থাকে? একটু সময় বেশি থাকে। সময় বেশি থাকলে বাদে তখন আস্তে, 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 আস্তে ঝাল লাগে। আর বড় মরিচ তো বোঝেনই, ওই তো সময় কম লাগে, ঝাল কোনো মজাই পাওয়া যায় না।
আচ্ছা, আমরা প্রতিবেদন একবারে শেষ করি। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হুম। দর্শকের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলার আছে। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই ভিডিওটা দেখার পরে আইডিতে ঢুকবেন। আইডিতে ঢোকার পরে।